আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিজিক মানুষের একটি অপরিহার্য অংশ। মানুষ রিজিকের যে নিয়মতান্ত্রিক যে বৈশিষ্ট্য, সেটা হলো রিজিক মানুষকে চুম্বকের মতো টানছে। আমরা, আমি, আমরা বা পশু পাখি যা কিছু আছে, অর্থাৎ জীবিত রয়েছে, যাদের খাদ্য গ্রহণ করার প্রয়োজন হয় বা যাদের রিজিকের প্রয়োজন হয়, বা বিশেষত খাদ্য, আমরা রিজিকের পিছনেই যাচ্ছি। আমাদের আত্মীয় স্বজন বলুন, পাড়া প্রতিবেশী বলুন, পরিবার বলুন, যা কিছু আছে সবচাইতে বড় আপন রয়েছে মানুষের রিজিক। যেমন আপনার রিজিক যেখানে থাকছে আপনি কিন্তু সেখানেই যাচ্ছেন। আপনার রিজিক আপনার যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন, বা ধরে নিলাম আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে আপনি থাকছেন, কিন্তু রিজিকটা যদি অন্য কোথাও যদি আপনার থেকে থাকে, তাহলে আপনাকে সব কিছু ছেড়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে আপনাকে ওই সেখানে যেতে হবে যেখানে আপনার রিজিক রয়েছে। এই যখন যেখানে আপনার রিজিক রয়েছে সেখানেই কিন্তু আপনাকে যেতে হবে। আপনি একটা প্ল্যান করলেন যে আপনি এখন ময়মনসিংহ থেকে ঢাকা যাবেন, আপনি ঢাকা যেয়ে কাজ করবেন, তারপর ফিরবেন, কিন্তু রিজিক যদি আপনার অন্য জায়গায় থাকে তখন কোনো না কোনোভাবে আপনার সেই প্রোগ্রামটা ক্যান্সেল হবে। আপনি যেখানে আপনার রিজিক রয়েছে আপনি কিন্তু সেখানেই যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে যেতে হবে। আপনার গভীর রাত হয়ে গেছে, আপনি এক জায়গায় যাচ্ছেন, সেখানে আপনি একটা দোকান খোলা থাকলো, আপনার ক্ষুধা ক্ষুধা পেয়েছে, আপনি একটা দোকান থেকে কিছু খেলেন। এই যে যে গভীর রাতে সেই দোকান পর্যন্ত যাওয়া, সেখানে কিন্তু আপনার জন্য রিজিকটা নির্ধারিত করা রয়েছে যে গভীর রাতে আপনি ওই রিজিকটুকু খাবেন অমুক জায়গায়। ঠিক সেইভাবেই কিন্তু আপনি গেছেন এবং ওই রিজিকটাকে আপনি ভক্ষণ করছেন যেটা আপনার জন্য নির্ধারণ করা ছিল। সব কিছু আপনাকে ছেড়ে চলে যাবে, শুধুমাত্র রিজিকটা আপনার সাথে থাকবে এবং রিজিকটাই কিন্তু অন্য সব কিছু থেকে আপনাকে আলাদা করে ফেলছে। আপনি চাইছেন যে সবাই তো চায় যে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে থাকতে, কিন্তু একটা মানুষ সুদূর পরবাসে গিয়ে থাকছে শুধুমাত্র রিজিকের কারণে।
অর্থাৎ ওইখানে তার রিজিক রয়েছে, তাকে সেটা ভোগ করতে হবে, এর কারণে সে সেখানে যাচ্ছে। আবার আল্লাহ তাআলা রিজিক লিখেছে অন্য কোথাও, তাকে সেখানে যেতে হবে। কয়লা শ্রমিক একটা খনির ভিতরে তার রিজিক রয়েছে, যদি থাকে থেকে থাকে তাহলে সেখানে তাকে যেতে হবে। মহাকাশে যদি তার রিজিক থেকে থাকে তাহলে সেখানে তাকে যেতে হবে। অন্য সব বাদ। রিজিক বা খাদ্য এটা থেকে কখনোই রেহাই পেতে পারবে না মানুষ। যেখানে যে অবস্থায় মানুষের রিজিক থাকে তাকে ঠিক সেখানেই যেতে হবে। সেখানে তার রিজিকটা বক্ষণ করে সামনের যে রিজিকটা রয়েছে তার পিছনে ছুটতে হবে। এভাবে এভাবে ছুটে চলতে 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 একটা সময় শেষ হয়ে যাবে। যখন রিজিকটা শেষ হয়ে যাবে তখন মৃত্যু তার জন্য অপেক্ষা করবে। রিজিকের শেষ প্রান্তেই মৃত্যু অবস্থিত। আপনাকে যেখানে রিজিক রয়েছে সেখানেই যেতে হবে। কোনো কিছুই আপনাকে বা কোনো কিছু আবেগ, কোনো বাস্তবতা আপনাকে এই এই রিজিকের কাছ থেকে নেওয়া থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। রিজিক যেখানে আপনার রয়েছে সেই রিজিকটা আপনাকে চুম্বকের মতো টানছে এবং সেখানে আপনাকে যেতে হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।